নাও, হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। মামা এই যে স্ট্রবেরি দেখো, কথা বলতেছি পরে। এই যে স্ট্রবেরি, এই স্ট্রবেরিগুলা ছাদে লাগাইছে আমার দুলাভাই। এই যে যাই হোক লাগাইছে, এখন ভাইয়া তুলতেছে।
হ্যাঁ, লাগাইছে, এই কথাই কইছি ব্লগে।
এই যে দেখেন, কই দেখি আর কত কই ভাই, আমার কাছে যত কথা।
হুম।
এমন দাও। এই তো স্ট্রবেরি গুলা
ঠিক আছে, যেগুলা তুলতেছে আমাদের খাওয়ার জন্য এখন প্রায় প্রায় মানে তোলে। আর এগুলো তো কি বলে বিদেশি ফল বলতো আগে, তো বিদেশি ফল বাংলাদেশেও চাষ হইতেছে।
সিজন শেষ, তাই ছোট ছোট উঠতেছে।
আমরা যে করতেছি এরকম না, অনেকেই করতেছে, তাদেরটা দেখা এখানে করা। এই যে ফল দেখেন, আপনারা চাইলে বাসায় এই ফলগুলো লাগাইতে পারেন। আগে শুনতাম অনেক দামি ফল, এগুলো নাকি হয় না।
এটা দেখা, সেই বড় এমনকি সেই সুন্দর,
আরো আরো এই যে পাশ দাও, এই পাশ দিয়ে দাও,
সেই বড় এমনকি সেই সুন্দর, আরো বড় হয় সিজনটা শুরু, এখন তো সিজন শেষ।
কত বড়, এই যে কত বড়, এগুলো পড়ে গেছে একটা, কত বড় বড় দেখছেন। এগুলোর যদি সঠিক পরিচর্যা করা হয় তাহলে এগুলো আরো বড় হবে। তো এটাই আপনাদেরকে দেখাইলাম যে ছোট্ট একটা পরিসরে এগুলা লাগাইছে, দেখেন কতগুলা ফল দেখা যাইতেছে। তো এই ছিল ভিডিও, আপনারা চাইলে লাগাইতে পারেন, খুব সহজেই এগুলা লাগানো। আর একটু পরিচর্যা করতে হয়, যেমন মশারি দিয়ে ঢাকিয়ে দিতে হয় যে পোকামাকড় এটা ওটার যেন উপদ্রব না হয়, বা পাখি যাতে নিয়ে না খেয়ে ফেলায়, পাইকে গেলে পাখি খায় ফেলায়, ভাইয়া বললো মাত্র।
পাখি খেয়ে ফেলায় পাকলে।
তো এটা আজকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা এরকম ফল লাগায়েন। আসসালামু আলাইকুম।